কতগুলো পাইছিস সে মাছ?
এ তুই কার খিদা রে? বাবা রে বাবা, তুই দেখেন জিনিস, মাছও তো মেলা মাছ পাইছিস তুই।
মাছ বাঁধিনি না?
কে বলি ভাতেছে?
আরে মেলা কটা বাঁধেছে, যে পুঁটি মাছ বাঁধেছে।
কে বলি বাতেছে?
সরকার তোমার একদম বিশাল একটা উপকার করিল। পুলিশে কিন্তু আমার আমার নামটা দিল কেন সে? এই আছে কথা। আল্লাহ সব কিছু করলে আল্লাহর মালিক। আমার ভিডিও সাইডে দিয়ে না জানো। হ্যাঁ, এই সাইডে তখন সব না,
কেই নেই এই পাশে, মানে
এবার তো সেই লাইন ভালো বোঝা যায় না।
বাঁধিনি হুজুর, একটা বাঁধিনি।
ভিডিও করতেছে। এই সাইডটা খাবার জুতো হবে না,
পাড়াই দিছে, যাচ্ছে পাড়াই দিছে।
এই সাইডটা খাবার জুতো হবে না।
তুমি কি ইউটিউবার না?
বাঁধছে ভাই, একটাও বাঁধেনি। হুজুর এই দেন একটা রুই মাছের বাচ্চা বাঁধেছে,
বাচ্চা বাদে রুই মাছ না মিরি?
মির্গে মাছ। জামানের টাকা একটা এক কেজি সাইজের গ্লাস কাপ পাইছে।
হুম, ভালো।
তুই দেখতেছিস মোহাম্মদ, মোহাম্মদের কথা শুনিস নি যে মোহাম্মদ পাইছে হয় হাফ কেজিতে চার, হাফ কেজিতে চার কেজি হয়ে গেছে মাছ।
চার কেজি হয়ে গেছে, পাইতে আধা কেজি পাইতা।
তুমি ছাড়ো তো কাকু, আমি লজ্জা পাবানি কিন্তু আমার যে ড্রেস।
না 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 না,
হ্যাঁ সাইডে না। হ্যাঁ
মামুদে যাই লেগে গেছে তাই। এই জায়গায় ডোঙ্গা নেই। আসতেছে।
করছে তেলাপিয়া না করছে না, এরকম হবে না।
খোঁজ মাছ আছে, তেলাপিয়া হুজুর, তেলাপিয়া তেলাপিয়া।
এই তো তালা খেয়ে বাদে
একটা বাদছে আলহামদুলিল্লাহ, এই মান সম্মান একটুখানি টেকেছে।
ওই যাই হল
হুজুরের মান সম্মান একটুখানি গেছে।
ইজ্জত পান একটু আর আইনি, বৃষ্টিতে ভিজা যাবে না। আরে বাবা,
ভিজবেন না তো কোয়ানে থাকতেন আপনি
আমি এই কোনে তা যায়
নৌকা যে তলা
ভাই কি পরিমাণ হারে অন্ধকার হয়েছে ভাই,
গাছ
বৃষ্টিও তো ভালোই পড়ছে।
দুই টাকা বেশি না
গরম
হ্যাঁ এই যে বাইরে গেছে ভাই, যাক লাক ফেভার করেছে। ওই ইরা ফদের গে তো বাইসে গেছে।
ও বাঁচতেছে।
বৃষ্টি যে খুব দিচ্ছে।
এই তো জাল কই বাঁচিস না কে? হ্যাঁ ওই বাদলে আদাল না, ওই বাদলি আছে, আল্লাহ ভরসা।
না এবার আর বাদিনি,
ওই ঘরে হয়ে বসতে হবে। মাছ এক জায়গায় দাঁড়াবে না।
বাঁধেছে। বিসমিল্লাটা রুই মাছ দেওয়া হলো আর বাঁধলো না।
ধান তো নেই, খালি খাবার কি হবে না বাদে খালি খাবার লাভ।
তাহলে ভিডিও করে গিয়ে হলো।
ধান লাগাইলো, ধান সব ধান একটা ধান।
বিলি কিরাম বাজার।
ধান সব নষ্ট হয়ে গেছে,
এটা বিকেলে কিরাম বাজার বিকেলে।
চুনো মাছ সব।
গেলাম কাল ওর কালকে রাত্রি আমার সন্ধ্যের সময় করছে কয়েকজনে যে মোহাম্মদ কিট্টি যদি হয়।